গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel TAPASHI ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, স্কুলে দিয়ে এসে মা রেডি হয়ে আছে। আজকে যেহেতু বাড়ি যাবে, অনেক দিনও হয়ে গেছে এসছে, ডাক্তার দেখানো রিপোর্ট করানোর ব্যাপার ছিল। তো দেখো মাকে ভ্যানে তুলে দিয়েছি, ভ্যান ছাড়ারও সময় হয়ে এসছে, এবার ভ্যান ছেড়ে দিয়ে দেবে। আর অনেক দিনও রয়েছে, তো মনটাও খারাপ লাগছে। ডাক্তার দেখানোর জন্য তোরা ছেলের জন্য এক প্লেট কলা কিনেছি, ছোটো ছেলের জন্য, ওর পটির সমস্যা, ওই জন্য কলা খাওয়াই। আর আমার বর দেখো সকালবেলায় গুড মর্নিং বলতে বলেছি বলে কী বলছে।
হাই বলে দাও, বন্ধুরা, মা চলে গেল, মাকে গাড়ি তুলে দিয়ে এসেছি, এসে বাজার নিয়ে বাড়ি এসেছি। তো বাড়ি এসে সবজিগুলো কেটেছি, সবজি কেটে সব কিছু জোগাড় করে রেখে দিয়েছি। এবার গিয়ে একটু দোকানে বসবো, দোকানে বসলে পরে বর আনতে যাবে আমার ছেলেকে। তো বন্ধুরা দেখো কি কি সবজি কাটলাম আগে দেখে নাও। এই পটল ভাজা হবে, পটল আলু মাছ দিয়ে ঝোল হবে, আর এই পেঁয়াজ লঙ্কা কেটে রেখে দিয়েছি। এবার এসে এসে রান্না করব। তো চলো এখন আমি গিয়ে একটু দোকানে বসি। আর সকালে টিফিন এখন কিছু হয়নি, টিফিন কিছু করতে ভালো লাগছে না, মা চলে গেছে, মনটাও ভালো নেই। তো দেখি দোকানে যাই, যদি বর ছাতু খাবে বলে তাহলে ছাতু খেয়ে নেবো। ঠিক আছে চলো বন্ধুরা, আবার পরে দেখা হবে।
দেখো আমার ছেলে স্কুলতে চলে এসে কান্না করছে, যেহেতু আমার মা চলে গেছে। ও আমার মাকে সীতা সীতা বলে ডাকে, আমার মায়ের নাম সীতা, তাই ওই কান্না করছে যে আমার সীতাকে এনে দাও, নয় আমার সীতার কাছে নিয়ে চলো। তো আমি ওকে বোঝাচ্ছি যে বাবা কাঁদিস না, সীতা আবার কদিন পরে আসবে, অত কান্না করিস না, গরম পড়ে গেছে, আবার কাঁদছে। তো আমি ওকে বোঝাচ্ছি যে সীতা আবার আসবে, দাদু জন্য ওষুধ নিয়ে গেছে। ও শুনছে না কোনো কথা, যে আমার সীতাকে চাই সীতাকে চাই, ভীষণ কান্না করছিল।
আসবে তো, আসবে আসবে, সীতা আসবে, এক্ষুনি সীতা চলে আসবে।
তারপরে আবার আমার মাকে ফোন করলাম, মাকে ফোন করে বললাম যে তুমি তাড়াতাড়ি চলে আসো, মিছিমিছি করে খেয়ে তারপর সেই ছেলে ঘুম ভাঙলো।
দেখো রান্না হয়ে গেছে, রান্না করে স্নান করে নিয়ে ঠাকুর পুজো করাও হয়ে গেছে। চলো দেখি কি কি রান্না করেছি, দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে। আজকে বেশি কিছু করিনি, মৌটি মাছ দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি করেছি, মৌরালা মাছ ভাজা করেছি, পটল ভাজা করেছি, দুধ জাল দিয়েছি, আর এই ভাত আর ডিম ভাজা। আজকের দুপুরের মেনু এটাই। রান্না করে স্নান করে ঠাকুর ঘরও সেরে নিয়েছি, জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি দেখো। আর এই ঠাকুর ঘরও সেরে নিয়েছি দেখো, ঠাকুর পুজো করা হয়ে গেছে। জামা কাপড় এই সব ধুয়ে দিয়েছি দেখো, এই সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। এবারে জামা কাপড় কালকের যেহেতু বিকেলবেলা এগুলো কেচে সব মিলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এ কটা ভাঁজ করে নেব, বিছানাটা গুছিয়ে নেব, নিলে আজকের কাজ এই পর্যন্ত। এরপরে খাওয়া দাওয়া করে রেস্ট নেব, নিলে হয়ে যাবে। ছোটো বেটু স্নান হয়ে গেছে, ও স্নান করে কলা দুধ খেয়ে নিয়েছে। এবারে ভাত খেয়ে নেবে, ভাত খেয়ে ঘুমু করে নেবে, নিলে আন্টির কাজ আছে সেগুলো ঘুম থেকে উঠে কাজ করে নেবে, নিলে ব্যাস, তাই তো?
তাহলে আর পড়তে যেতে হবে না।
বা কি আনন্দ, তাই তো?
হ্যাঁ,
পড়তে না গেলে ওর খুব আনন্দ, কষ্ট শুধু
কালকে তো আমার জন্মবার।
ও বন্ধুরা বিছানা বেডশিট চেঞ্জ করে নিয়েছি। ও দাঁড়াও, দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণ আসিনি, সেই দুপুরবেলা রান্না টান্না সেই দেখিয়েছিলাম, সেই লাস্ট আসা। এই আমার ছেলে এবার পড়তে যাবে, টিউশনি যাবে, পড়তে যাবে, ওকে খেতে দিয়ে দেবো, সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর মা চলে গেছে, আর শরীরটাও খুব একটা ভালো নয়, ওই জন্য আর বিকেল ভোর কিছু আসতে পারিনি। বিকেলবেলা কাজ করার মধ্যে জামা কাপড়টা ভাঁজ করেছি, আর ওদের একটু দইয়ের শরবত বানিয়ে দিয়েছি, এই এছাড়া আর কিছুই করিনি। সন্ধ্যা দিয়ে দিলাম, এবার ও টিউশনে যাবে, ওকে একটু এগিয়ে দিয়ে তারপরে আসছি। শাড়ি পরে নিয়েছি, এবারে নিচে যাব, নিচে গিয়ে বসবো একটু সময় হলে, ছেলেকে আনতে যাবে তোমাদের দাদাভাই। তারপর রাতে এসে কি খাওয়া দাওয়া জোগাড় হয় দেখি। গরম তো ভীষণ ভীষণ পড়েছে, সবাই একটু সাবধানে থেকো, বেশি বেশি জল খেও। হ্যাঁ ঠিক আছে, পরে আসছি। বড় ছেলে এই টিউশনি যাচ্ছে, খাওয়া হয়ে গেছে। তুই কি রকবাজ? পড়তে যাচ্ছিস তো? সাবধানে যাবি। ও সাইকেল নিয়ে ওই পড়তে চলে যাচ্ছে বড় ছেলে।
গরম পড়েছে, হাফ প্যান্ট পরে যাচ্ছে, টি শার্ট পরে চলে যাচ্ছে। টাটা। হয় চলে গেল। ইলেকট্রিকের কি কাজ হবে ওই জন্য কেবিল তার নিয়ে এসছে। ইলেকট্রিকের কাজ হলো, দোকানটা পরিষ্কার হলো, এবারে মালগুলো গোছানো হবে।
ও মা, আমার বেবে। হাই বন্ধুরা, কেমন আছো? আমার গেন্দা তখন
ভিডিওটা আজকে এই পর্যন্ত। এখন রাত 9:30 বাজে। তো রাত্রেবেলা রুটি করে নিয়েছি। আর ছেলে বলেছে মা গরমে রুটি খাবো না, ওর বাপি খাবে। আর ছোট ছেলে ও মুড়ি খেয়েছে।
আমার তো দেখো মা।
এই যে ছোট ছেলে, টাটা করে দাও, টাটা।
টাটা। আমি এখন জল খাই।
আর যদি ভিডিওটা কত বড় কি হয়েছে তাও জানি না, তো টাটা।
আমা আমা দাও না।
যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু সাপোর্ট করো, পাশে থেকো।
ও মা, ও মা, মা একটু দেখো,
চলে নিয়ে দেখো,
আমি এখন জল খাচ্ছি। দেখো মা, আমার জল নেই।
আর কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, Love you.
tata.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পারলে বেশি বেশি করে জল খেও।
ও মা, ও টাটা দিতে পারছি না।